দুইটি বিষয়কে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন যে সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই সরকার থেকে সমর্থন সরিয়ে নিতে যাচ্ছে বা সরিয়ে নিতে পারে bnp. আমরা এর প্রতিবাদ করব এবং বরং bnp জনগণের সমর্থন থেকে দূরে সরে যাবে এই কাজ করলে, এ হুমকি দিচ্ছে bnp. সরকারের প্রতি সমর্থন থাকলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র bnp মানবে না। এটা একটা ইঙ্গিত যে এখন সমর্থন করে, কিন্তু দুইটা ঘটনা ঘটলে এই সরকারকে আর সমর্থন করবে না, তখন এই সরকারের পতনের জন্য bnp মাঠে নামবে। দুইটা ঘটনা কি? বর্তমানে যে বিষয়টা নিয়ে তুমুল বিতর্ক হচ্ছে, জাতীয় নির্বাচন ভার্সাস স্থানীয় সরকার নির্বাচন। এর মানে dr younus সরকার যদি জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করে, যেটা করতে যাচ্ছে বা প্রস্তুত জনগণের মতামত অনুযায়ী, জনগণের ম্যান্ডেট নিয়ে, কারণ বিভিন্ন জরিপ করা হচ্ছে, জনগণের মতামত নেওয়া হচ্ছে, জনগণ চায় স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন জরুরি। এখন এই যৌক্তিক কাজটা, জনগণের এই প্রত্যাশাটা যদি dr younus সরকার বাস্তবায়ন করে, এর মানে জাতীয় নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচন দেয়, সাথে সাথে dr younus সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করবে bnp, সেই ঘোষণা বা সেই ইঙ্গিত দিচ্ছে। অলরেডি তারা বলেছে যে তারা মানবে না, এরপরে তারা বলেছে তারা অংশগ্রহণ করবে না। দেখেন, মানব না, এটা কিন্তু বিদ্রোহী টাইপের কথা। মানব না, এটা হাসিনার যে ডামি নির্বাচন, রাতের নির্বাচনের বিরুদ্ধে এইভাবে বলতে পারেন যে আমরা মানব না, এখন বলছে মানব না। কত বড় কথা, বিদ্রোহ টাইপের অগণতান্ত্রিক কথা। তো দর্শক, এটা একটা বিষয়। আর নির্বাচন নিয়ে ষড়যন্ত্র এটাই একটা হচ্ছে, যদি পার্লামেন্ট ছাড়া এই সরকার যদি সংস্কার করে, bnp উপরে উপরে বলে আমরা সংস্কার চাই, কিন্তু আসলে তারা সংস্কার চায় ওই একত্রিশ দফা, এবং এই যে সংস্কার কমিশনের সুপারিশ মালা, এগুলো কোনো কিছুতে তারা বিশ্বাস করে না। তারা মনে করে যে নির্বাচনের পর যারা ক্ষমতা আসবে তারা সংস্কার করবে, আর এই যে সংস্কার কমিশনের সুপারিশ মালা, ওগুলো পার্লামেন্ট দেখবে, এখন কিছু না। এর মানে আপনি নিশ্চিত থাকেন, এই সরকার স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করলে এবং সংস্কার বাস্তবায়ন শুরু করলেই bnp সরকার থেকে সমর্থন সরিয়ে নিবে, তারা বিদ্রোহ করবে, তারা মাঠে নামবে, তারা আওয়ামী লীগের সাথে হাত মেলাবে, ডক্টর ইউনূসের পদত্যাগ চাইবে। নিশ্চিত থাকেন। সংস্কার বাস্তবায়ন শুরু করলেই বলবে যে এই দেশ শেষ, ষড়যন্ত্র শুরু। তারা সংস্কারকে বলবে ষড়যন্ত্র, স্থানীয় সরকার নির্বাচনকে বলবে ষড়যন্ত্র, আমরা নির্বাচনকে ষড়যন্ত্র বলে। ছাত্র সংসদ মানে যেখানে বিএনপির পরাজয়ের সম্ভাবনা তাদের অন্তর্কন্দলের ফলে বা নানান দুর্বলতার কারণে সেই জায়গাটা চায় না।
কি সব যুক্তি দিয়েছে যে এইটা করলে ছাত্ররা সুবিধা পাবে। আচ্ছা, ছাত্ররা সুবিধা পেলে আপনার সমস্যাটা কি? একটা যৌক্তিক কাজের জন্য যদি কেউ সুবিধা পায় এতে আপনার আপত্তি কি? আর আপনাদের প্রত্যাশায় যে আওয়ামী লীগ সুবিধা পাবে সেটা নিয়ে কোনো আক্ষেপ নাই নাকি? ছাত্ররা সুবিধা পেলে কষ্ট লাগে, এজন্যই উপকার করতে নেই। উপকারীরা বাগে খায়, একটা কথা আছে না, যে উপকার করে তাকে বাস বাস রেডি রাখতে হয়। এরকমই খালেদা জিয়াকে মুক্ত করে দিল বিএনপি, এখন মুক্ত পরিবেশে রাজনীতি করছে। গত পনেরো বছর খালেদা জিয়ার জন্য একটা হরতাল অবরোধ করতে পারলো না, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছিল, এটা অন্যায় হয়েছে। এখন ছাত্ররা কোনো সুবিধা পেলে বিএনপির কষ্ট লাগে। অন্তর্বর্তী সরকারকে সমর্থন করলেও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করলে বিএনপি তা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আচ্ছা, অন্তর অন্তর্বর্তী এখন এই নির্বাচনে ষড়যন্ত্র করলে কে করলে? এর মানে সরকার যদি ষড়যন্ত্র করে, এর মানে এই যে সরকার, স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে, সংস্কার করতে যাচ্ছে, এগুলো কি বলা হচ্ছে বিএনপির ভাষায় ষড়যন্ত্র। নির্বাচন আয়োজন করছে সেটা ষড়যন্ত্র। আপনি চিন্তা করেছেন? মন মতো না হলে ষড়যন্ত্র। আপনি কোন দেশে বাস করছেন যে কোনো, যেখানে কোনো যুক্তির কোনো স্থান নেই? আহ জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্তিযুদ্ধ প্রজন্মের আয়োজনে অবিলম্বে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর, রমজানের আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে এক নাগরিক সমাবেশে তিনি কথা বলেন। মজার একটা বিষয় দেখেন, বিএনপি দেখবেন গত পনেরো বছরে বিএনপির কথা কিছু হয়নি। বিএনপি কিছুদিন পর বলবে কি জানেন? বলবে ঈদের পরে আন্দোলন করব। এই রমজানের মধ্যেই বলবে যদি স্থানীয় সরকার নির্বাচনের কোনো রোডম্যাপ ঘোষণা করা হয় বা সংস্কার বাস্তবায়ন শুরু হয়, ঈদের পর আন্দোলন করব। আর ঈদের পর আন্দোলনের কথা শুনলেই মানুষ আসবে। অলরেডি একটা কথা শুরু হয়েছে যে তারেক রহমান দেশে আসবে, কথা কিন্তু বলতে পারছেন। এর মানে বিএনপি নেতৃত্ব শূন্য, তারা আশাবাদী না, তাহলে তো তারেক রহমান দেশে আসতো। কিন্তু ঈদের পর খালেদা জিয়া দেশে আসবে, এই প্রচারণা শুরু হয়েছে আবারও ঈদের পর। মানে এই দলটা ঈদের পরের মধ্যেই থাকবে, সেই ঈদ আর আসবে না। কোন ঈদ? ইমাম মাহাদি আসার পরে কোন ঈদ হতে পারে, তার আগে না। যদি ইমাম মাহাদির দলেরও বিরোধিতা করবে তারা, ঈসা আলাইহিস সালামের দলের বিরোধিতা করবে, কারণ বিএনপি তো কোনো ইসলামী দল নয়। তারা তো খেলাফতে বিশ্বাস করে না, কোরআন সুন্নাহর রাজনীতি বা কোরআনের আইনেই বিশ্বাস করে না, রাজনীতিতে কোরআনের কোনো স্থান নাই, এটা তো মির্জা ফখরুল বলছেনই। অতএব ইমাম মাহাদির দলেরও বিরোধিতা করবে, এটা লিখে রাখেন। আহ এখন ওই ক্ষমতা হস্তান্তরের দাবিতে তারা মাঠে নেমেছে, চিন্তা করেছেন? এটা একটা বার্তা dr younus সরকারের প্রতি যে শীঘ্রই dr younus সরকার থেকে তারা সমর্থন সরিয়ে নিচ্ছে। আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ছাত্র আন্দোলনের গুলি চালানো পুলিশদের গ্রেপ্তার না করার সমালোচনা করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনে ব্যর্থ হোক তা বিএনপি চায় না। দেখেন, গ্রেপ্তার অনেকে করা হচ্ছে, আর ব্যাপক গ্রেপ্তার অনেকে তো পালিয়ে গিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বিএনপির আত্মীয় স্বজন যারা আওয়ামী লীগের পুলিশ বা আওয়ামী লীগের নেতারা, তাদেরকে বিএনপি তাদের ঘরে আশ্রয় দিচ্ছে। অতএব আপনি সরকারের সমালোচনা করেন কোন মুখে? এটা ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির তালিকা আছে, বিএনপির কোন নেতা কোন আওয়ামী লীগ নেতাকে কোন পুলিশ সদস্যকে আশ্রয় দিয়েছে, রক্ষা করছে। আওয়ামী লীগের চেয়ারম্যানকে নরসিংদীতে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, বিএনপির থানা পর্যায়ের নেতা সেটা সেই আওয়ামী লীগ নেতাকে সারিয়ে আনতে গিয়ে পুলিশকে থাপ্পড় দিয়েছে। তা আপনি কাকে কি বলছেন?
ষড়যন্ত্র করে নিত্যপণ্যের দাম বাড়ানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেন তিনি। বলেন, জনগণের সরকার ক্ষমতা এলে দ্রব্যমূল্যের সিন্ডিকেট থাকবে না। bnp নিজেরাই সিন্ডিকেট, সিন্ডিকেট থাকবে না মানে বিএনপির চাইতে বড় সিন্ডিকেট বাংলাদেশে নেই। যাই হোক দর্শক, স্পষ্ট ইঙ্গিত, অশনি সংকেত, আমরা প্রতিবাদ জানিয়ে রাখলাম। bnp ইঙ্গিত দিচ্ছে যে dr younus সরকার থেকে খুব শীঘ্রই তারা সমর্থন সরিয়ে নেবে।